আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন এক সময় আমরা দরবেশেরহাট হাই স্কুল ময়দানে এক বিশাল কর্মী সমাবেশের আয়োজন করেছি। আমরা দীর্ঘ 19 বছর মনে হয় আমরা একসাথে কখনো তিনজনও মনে হয় আমরা কথা বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, আয়নাঘর সব কিছুকে ধূলিসাৎ করে বাংলাদেশে ইসলাম এবং বাংলাদেশের জনগণের জন্য যেই পরিবেশ সৃষ্টি করে দিয়েছে, সেই পরিবেশ ধরে রাখার জন্য আমাদের আপনাদের দায়িত্ব নয় কি? আপনাদের আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ আগামী 109 আওয়ামী লীগ অন্ততপক্ষে বাংলাদেশে আর আসতে পারবে না। এর সামনে আমরা জানতে পারবেন ইনশাআল্লাহ আওয়ামী লীগও নিষিদ্ধ হচ্ছে এই বাংলাদেশে। কারণ বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করার অনেকগুলো কারণ রয়েছে। আমাদের অনেক ভাইকে তারা যেভাবে অত্যাচার করেছে, যেইভাবে শাহাদাত বরণ করেছে, যেইভাবে আয়নাঘর দিয়ে তাদেরকে নির্যাতন করেছে, তাদের হাড়গুলি ছাড়া আর ওখানে কিছু পাওয়া যায় নাই। আজকে তেই আমাদের ওই সবগুলো যখন মনে পড়ে, আমাদের সেই ভাইদেরকেও আমাদের মনে পড়ে, যারা এই জমিনে 1 নম্বর সিন্দুরপুর ইউনিয়নে যারা কাজ করতে গিয়ে অনেক নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, নিজেরা কখনো ঘরে শুইতে পারে নাই, নিজেরা রাস্তা কাজ করতে পারে নাই, সেই সব ভাইদেরকেও আজকে মনে পড়ে। আমরা সেটাকে শক্তিতে পরিণত করব। আমাদের আগামী দিনের এই ময়দানকে, আগামী দিনের গণজোয়ার, গণরায়কে ইসলামের পক্ষে এনে আমরা সেটার আল্লাহর মেহেরবানিতে প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। আপনারা কি সবাই রাজি? আপনারা সবাই রাজি? আগামী নির্বাচনে 1 নং সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনীর তিনটি আসন, আপনারা সবাই সজাগ থাকবেন। আমরা, আমাদের জনশক্তি, আমাদের নেতা কর্মীরা সকলেই যখন যেই নির্দেশ আসবে সেই নির্দেশে আমরা ঝাঁপিয়ে পড়ব ময়দানে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আমরা যেন আগামীতে আমাদের কাজগুলো, এই ময়দানগুলোকে যেন আমরা আরো উর্বর করতে পারি। আল্লাহ সকলকে সুস্থ সবল রাখুক। এই কথা বলে আমি আমার কথা শেষ করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।